আজকে সকালে উঠতেই তো সারপ্রাইজ হয়ে গেলাম, কারণ আজকে সকালে অনেক কাজ। সকালে উঠেই দেখি শ্বশুর আব্বা অনেকগুলো মাছ আনছে। তো এগুলো সব কিছু আমার একা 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 কাটতে হইব, আমি আর আমার শাশুড়ি মিলে এগুলো কাটাকাটি করবো। আর এই তো শীতে শাকসবজি আনছিল, তো আজকে আনছিল চিংড়ি মাছ, ইলিশ মাছ, আর হচ্ছে একটা বড় দেখে একটা রুই মাছ আনছিল। তো আজকে চিন্তা করলাম এই সব কিছু রেখে দেবো, আজকে রান্না করবো হচ্ছে গিয়ে রুই মাছ। তো রুই মাছটা ভালো মতো ভাবছিলাম যে ভালো মতো ভেজে তারপর রান্না করবো, কিন্তু আমার মাছ তো ভেঙে গেছে দেখেন। আচ্ছা কিছু করার নাই, ভেঙে গেছে ভেঙে গেছে। তো এটা দিয়ে আমি শুরু করে দিছি। এই তো বড় আলু কেটে নিছি, পাতাকপি আর হচ্ছে গিয়া একটা বেগুন দিয়েছি, তিনটা টমেটো দিয়েছি, এগুলো এগুলো দিয়ে রান্না শুরু করে দিলাম। তো যেহেতু হচ্ছে আজকে একবারে তাজা মাছ তাজা শাকসবজি, তো আমি চিন্তা করলাম একটু মরিচ পেঁয়াজ একটু বাটা বাটি করে দিলে তাহলে তরকারিটা হচ্ছে ভালো লাগবে। তো এই তো আমি যে কথা সেই কাজ, আমি বেটে তারপর হচ্ছে কি এটা দিয়ে দিয়েছি। তো এই যে একটু দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ দিয়ে এটা ভালোভাবে একটু কষায় নিতে হবে তরকারিটা। যতবার মানে যত ভালো করে কষানো হবে তরকারিটা কিন্তু ততই ভালো লাগবে। তো এই তো আমার কষানো শেষ, দেখেন কত সুন্দর লাল লাল হয়ে গেছে। আজকে কিন্তু তরকারিটা অনেক ঝাল হয়েছিল, আমি খাইতে পারি নাই কারণ আমি ঝাল খাইতে পারি না। এই তো তারপর আমি শাক সবজি আমি সবজিগুলো দিয়ে দিছি, শাক না সবজিগুলো দিয়ে দিছি। তারপরে এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার তরকারিটা প্রায় শেষ রান্না করা। আমার ধনিয়া পাতাটা যে এত ভালো লাগে, আমাকে যদি কাঁচাও দেয় তাহলে আমি কাঁচা বাই চাবাই খেয়ে ফেলবো। তো এই তো আমার তরকারি রান্না করা শেষ, আমি এখন নামায় নিব। তাহলে আমার তরকারি পরিবেশন করার জন্য প্রস্তুত হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আপনারা সবাই। অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।